আজ চতুর্থীর সন্ধ্যায় কয়েকটি পূজা মণ্ডপের দ্বার উদ্ঘাটনে উপস্থিত ছিলেন মন্ত্রী মনোজ তিওয়ারি, বাবলু সান্তালিয়া, সন্তোষী সান্তালিয়া, মৌসুমী ঘোষ, বাণীব্রত কাঁড়ার, কেশব হালদার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। যে সমস্ত পূজা মণ্ডপগুলি উদ্বোধন করলেন সেগুলি হল স্বাস্থ্য সংস্কৃতি, কদমতলা গভর্নমেন্ট কোয়ার্টার, ইছাপুর মিতালি সংঘ। ঘন্টুগোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
এ তো মহা মুশকিল করলি রে।
জানি শত ব্যস্ততা আছে, তার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, উপস্থিত হয়েছেন। আমরা ব্যক্তিত্ব, আমাদের কাছের মানুষ, কাজের
মাননীয় মন্ত্রী মনোজ তিওয়ারি দেবেন দুর্গা। এবার একটু করজোড়ে সবাই হাততালি দিয়ে করো। পুষ্পস্তবক তুলে দেবে। আচ্ছা।
একটা শুভেচ্ছা বার্তা কার্ড পাঠিয়েছে। আমি চাইবো প্রত্যেক কটা পুজো কমিটিতে যারা যারা আছেন, আপনারা যদি মঞ্চে আসেন তাহলে এই কার্ডটা যদি আপনাদের যদি হাতটা দেন তাহলে এই ছবিটা তুলে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে পাঠিয়ে দিতে পারি।
মঞ্চ থেকে বাবলু সান্থালিয়াকে আজকের মঞ্চ থেকে একটা বড় করে করতালি হোক। আজ এবছর উত্তরীয়, এই উত্তরীয়টা আমাদের ভীষণ সুন্দর লাগছে এই মুহূর্তে বাবলু দাকে। বাবলু স্মারক তুলে দিচ্ছে, যে স্মারকটা সত্যি একটা অসাধারণ স্মারক। এবছরের অনুষ্ঠানের আরো এক অতিথি আমাদের ইছাপুর মিতালি সংঘের আরো এক, আমরা সেই অর্থে সন্তোষী সান্থালিয়াকেও পেয়েছি। আমি মাননীয় বাবলু সান্থালিয়াকে বলি, আমরা দিচ্ছেন সান্থালিয়া। আমি অমিতাভ জহরদাকেও মঞ্চে আসতে, সুজিত দাকে অর্থাৎ বরকাদাকে ব্যাচ পরিয়ে দিল এবং এই অনুষ্ঠানের থেকে আমি পুষ্পস্তবক অর্পণ করা হলো সন্তোষী আমাদের মধ্যে আছেন অংশু জয়সওয়াল, যিনি আমাদের পক্ষ থেকে স্মারকটা দেবেন, তার থেকে সমরেশ অংশু জয়সওয়াল তিনি দিয়ে দিচ্ছেন। আচ্ছা হ্যাঁ, আমরা নৃত্যশিল্পী পৃথিশা জানাকে বরণ করে দিই মহাশয়, তাকে আমরা
নিজে নিজে আপনার বিবেকের কাছে আপনার কৃতজ্ঞতা হবে। আর বেশি কিছু বলবো না। মিতালি সংঘর ভাবনা প্রত্যেক বছরই ভালো আমার লাগে, আমার কাছে বরকা সবাই যায়, আমার যতটা সাধ্য অনুযায়ী ওনাদের পাশে আমি দাঁড়াই। এই বলে আর বেশি সবাই আপনারা সারদা শুভেচ্ছা আনন্দ উপভোগ করুন। আর সবাইকে একটা অনুরোধ করব, সকল পুলিশদেরও আপনারা সহযোগিতা করবেন, প্রশাসনকে সহযোগিতা করবেন, এলাকায় কোনো ঝামেলা শৃঙ্খলা যেন না হয়, এটা আমাদের অনুরোধ।
এবারে ভাবনা
আপনার ক্যাপশন হচ্ছে যে মানুষের গর্বে তবু কেন এদের অবহেলা, এই মায়েরই গর্বে তবু কেন এত অবহেলা, মানুষের মুখে শোনা যায় এরা নাকি বিহন্নলা।
ব্যাস এইটুকু?
না, এটুকু নয়। তো আমরা সেই জন্য ওদের এই ছোট বাড়ি ঘর আমরা তুলে ধরেছি। ওরা কি করে, ওদের যখন উৎসব হয় এই রকম কালারের পতাকাটা করে, সেইটাতে করে। আমরা ছোট ছোট বাড়ি ওদের দেখিয়েছি এবং আমরা চেয়েছি এখানে যে ইছাপুর মিতালি সংঘের এই মণ্ডপ থেকে সবাই মিলে আমাদের পাশে দাঁড়িয়ে থেকে বার্তা নিক যে ওদের এবার মূল স্রোতে ফিরিয়ে আনা যাক, ওরাও আমাদের মতো একদম স্বাভাবিক সুস্থ জীবনভাবে যেন কাটাতে পারে, এইটা প্রতিজ্ঞা করার জন্য এটাই আমাদের মূল বার্তা।
কত বছরের পুজো?
আমাদের এই দুর্গাপূজা 26তম বর্ষ।
ঠাকুর কদিন থাকবে?
ঠাকুর যেরকম নিয়ম দ্বাদশীর দিন আমাদের
এই 4 দিনে কি কি অনুষ্ঠান হবে?
4 দিন আমাদের যেরকম পুজো হয়, আমাদের প্রসাদ বিতরণ হয়, আমাদের ভোগ বিতরণ যেটা হয়। তো আমরা জানি না এবারে আরও কিছু করতে পারবো কেন, ওয়েদারের ব্যাপার নিয়ে আমরা খুব চিন্তিত আছি। কিন্তু আমরা বাবলু সান্তালিয়ার মতো মানুষ, আমরা কার্তিকের মতো, শাকিলদার মতো মানুষ আমরা পাশে পাই। এনাদের ভালোবাসায় হয়তো বৃষ্টিটা হবে না, মানুষ হয়তো আমাদের এই মণ্ডপে আসবে, আমাদের ভোগ বিতরণ আমরা করতে পারবো। এবং এইটা আমরা বাচ্চাদের আমরা এই বাতি জ্বালানো এইসব করি, কিন্তু গত 4-5 বছর আর করা যাচ্ছে না, মানুষের চাপটা প্রচুর হয়।
নাম বল।
আমার নাম সুজিত রায়, আমার ডাক নাম বরকা, আমার ভাই শ্রীকান্ত পাত্র আছে। আমাদের।
মহাশয়কে আমরা বরণ করছি, বরণ করছেন সংঘ সদস্য ব্যাচ পরিয়ে এবং করে মা এসেছেন সবার করে, যার অস্তিত্ব টের পায় সেই মাননীয় অন্ধকার থেকে আলোতে আসার মুক্তির শঙ্খধ্বনি, আলোতে আসার মুক্তির সময়। এবারে আমরা আপনার পদবি ভুলে, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের লোক। আমরা এই মুহূর্তে বরণ করে নিলাম মাননীয়।
মঞ্চে উপস্থিত বিশিষ্ট সম্মানীয় অতিথিবৃন্দ ও এই প্রতিষ্ঠানের সকল সদস্য সদস্যাবৃন্দ, সুধীমণ্ডলী, হাওড়া স্বাস্থ্য ও সংস্কৃতি সংসদ যারা প্রতিবারই শুধু আজকের এই মায়ের পুজো আয়োজন করেন না, যারা সারা বছর প্রত্যেক জায়গাতেই দেখতে পাই অনেক আড়ম্বর, অনেক আয়োজন, কিন্তু উদ্বোধনের প্রদীপটা জ্বালায় কিন্তু সেই দুস্থ, যাদের কেউ খোঁজ রাখে না, খবর রাখে না, সেই গ্রামের দুস্থ ছেলেমেয়েরা।
আমি আমার একটা ছোট ক্ষুদ্র বক্তব্য রাখবো। আশা করি আপনি এমন কিছুই বলবো না যেটা আপনাদের খারাপ লাগে। পাড়া পুজো, পাড়া পুজো আমরা সবসময় শুনি, অনেক ক্লাব দিয়ে আমি কানেক্টেড, কিন্তু এখানে এলে স্বাস্থ্য সংস্কৃতির পাড়া পুজো কেমন হয়, কলকাতায় বালিগঞ্জে আমার অনেক বন্ধু বান্ধব ওখানে পাড়া পুজোর টের পেতাম। যতই হোক একটা ক্লাবের পুজো, একটা পাড়া পুজোর তফাৎ আছে। ক্লাবের পুজো মানে একটা কমার্শিয়ালাইজ হয়ে যায়, এখানে একটা পাড়া পুজো, একটা সে পরিবেশটা পাই। সব পাশে বাড়ি থেকে প্রসাদ আনছে, কেউ ছুটে মাকে সিঙ্গার করছে, কেউ কিছু করছে, সব এগিয়ে আছে। আগেরবার দেখলাম একটা স্পিকার খারাপ হয়ে গেল, পাঁচজন ছুটলো, আমার ঘর দিয়ে শুনে নে, আমার ঘর দিয়ে শুনে নে।